আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি মজার একটা রেসিপি যেটা কিনা আমরা বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসেবে দিতে পারি এবং ভাতের সাথেও পরিবেশন করতে পারি। সুস্বাদু এই রেসিপিটির নাম চিংড়ি মাছের বড়া। চলুন তাহলে চটজলদি শুরু করি। চিংড়ি মাছের বড়া তৈরির উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখানে ছোট চিংড়ি মাছ বাটা নিয়েছি 1 কাপ, হাফ কাপ নিয়েছি মসুর ডাল বাটা, কয়েকটা কাঁচামরিচ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি এবং কিছু ধনেপাতা কুচি। এখন এই উপকরণগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট এবং স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজের সাথে এই মশলাগুলো মেখে নিয়ে এরপর দিয়ে দিব চিংড়ি মাছ বাটাটা। চিংড়ি মাছ বাটাটা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি চিংড়ি মাছের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে বড়া শেপ করে দিয়ে দিব। চুলার আগুনটা এই পর্যায়ে মিডিয়ামে থাকবে, হাইতে দিলে বড়াগুলো পুড়ে যাবে। একটা পিঠ 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর বড়াগুলোকে উল্টে দিব। অপর পিঠটাও আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিব। যখন বড়াগুলোর কালার চেঞ্জ হয়ে লালচে কালারের হয়ে যাবে তখন এগুলোকে একটা প্লেটে তুলে নিব। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নিব। চিংড়ি মাছের বড়া তৈরি, অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ পুরো ঘরে ছড়িয়ে পড়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।